একটা মানুষ যে নিজেকে আল্লাহ মনে করেছিল, যার মুখ থেকে বের হয়েছিল সেই ভয়ঙ্কর কথা, আমি তোমাদের সর্বোচ্চ রব। তার সামনে মাথা নত করত হাজার হাজার মানুষ। তার এক আদেশে কাঁপত রাজ্য। তার চোখের দিকে তাকানোর সাহসও ছিল না কারো। কিন্তু আজ সে কোথায়? তার রাজত্ব কোথায়? তার অহংকার কোথায়? তার সেই আমি রব, সেই ঘোষণা কোথায় গেল? আজও সমুদ্রের ঢেউ সাক্ষ্য দেয় আল্লাহ অহংকারকে কিভাবে চূর্ণ করেন। এই কাহিনী কোনো রূপকথা নয়, এটা ইতিহাস, এটা শিক্ষা, এটা আমাদের জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা। শুনে যাও, শেষ পর্যন্ত শুনে যাও, কারণ এই কাহিনী শুধু ফেরাউনের ধ্বংস নয়, এটা অহংকারের ধ্বংস। মিশরের আকাশ তখন আলোয় ঝলমল করত। স্বর্ণের প্রাসাদ, বিশাল মন্দির, সোনা মোড়ানো সিংহাসন, সব কিছু দেখে মনে হতো এ রাজ্য অজেয়। আর সেই রাজ্যের মাঝখানে একজন মানুষ, ফেরাউন। সে শুধু রাজা ছিল না, সে নিজেকে আল্লাহর আসনে বসিয়েছিল। তার চারপাশে ছিল চাটুকার, যারা বলতো, আপনিই সব, আপনিই জীবন দেন, আপনিই মৃত্যু দেন। আর ফেরাউন সে এই কথা শুনে হাসত। তার হৃদয়ে ফুলে উঠত অহংকারে। কিন্তু সেই রাজ্যের নিচে, মাটির নিচে চাপা পড়েছিল এক জাতির কান্না, বনি ইসরায়েল। একটা জাতি যাদের অপরাধ ছিল শুধু এতটুকু, তারা ফেরাউনের জাতি ছিল না। তাদের ঘর ছিল দাসত্বের শিকলে বাঁধা। তাদের সকাল শুরু হতো চাবুকের শব্দে, আর রাত শেষ হতো কান্নায়। শিশুদের কোলে নেওয়ার আগেই মায়েরা জানত, এই সন্তান বাঁচবে তো, কারণ ফেরাউনের এক ভয়ঙ্কর আদেশ ছিল, বনি ইসরায়েলের সব নবজাতক পুত্র সন্তানকে হত্যা করো। কেন? কারণ সে স্বপ্ন দেখেছিল, বনি ইসরায়েলের মধ্য থেকে এক শিশু জন্ম নেবে, যে তার রাজত্ব ধ্বংস করবে। ফেরাউন ভয় পেয়েছিল, আর ভয় পেলেই জালেমরা আরও নিষ্ঠুর হয়। মায়ের বুক থেকে ছিনিয়ে নেওয়া হতো শিশু। নাইল নদীর পাড়ে পাড়ে পড়ে থাকত নিথর দেহ। কোনো মায়ের কান্না শোনার সময় ছিল না, কারণ কান্না করলে চাবুক নেমে আসত আরও জোরে। মিশরের বাতাসে তখন শুধু একটাই গন্ধ, ভয় আর রক্ত। কিন্তু আল্লাহ দেখছিলেন, আল্লাহ সব দেখছিলেন। ঠিক সেই সময়েই এক নিরিবিলি রাতে এক মায়ের কোলে জন্ম নিল এক শিশু। সে শিশু ছিল সাধারণ, কিন্তু তার তাকদীর ছিল অসাধারণ। মা জানত, এই সন্তান যদি ধরা পড়ে তাহলে মৃত্যু নিশ্চিত। কান্না থামাতে সে শিশুটিকে বুকে চেপে ধরত। চোখের পানি পড়ত না, কারণ শব্দ হলেই সৈন্য চলে আসবে। আর তখন আল্লাহ সেই মায়ের অন্তরে এক অদ্ভুত নির্দেশ দিলেন, তুমি তাকে দুধ পান করাও, আর যখন ভয় করবে তাকে নদীতে ভাসিয়ে দাও। ভয় পেও না, দুঃখ করো না, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব।
কোন মা নিজের সন্তানকে নদীতে ভাসায়? শুধু সেই মা যার ভরসা থাকে আল্লাহর ওপর। কাপা হাতে, ভেজা চোখে, শেষবারের মতো ছেলের মুখের দিকে তাকিয়ে সে শিশুটিকে ভাসিয়ে দিল নাইলের বুকে। ঢেউ দুলছিল, আকাশ নীরব ছিল, আর আল্লাহর পরিকল্পনা চলছিল নিখুঁতভাবে। নাইলের ঢেউ ভাসিয়ে নিয়ে গেল সেই বাক্স ঠিক ফেরাউনের প্রাসাদের দিকে। আর আল্লাহর কুদরতি ইশারায় ফেরাউনের স্ত্রী সেই শিশুটিকে দেখতে পেল। তার চোখে মায়া জেগে উঠল। সে বলল, এ শিশু আমার আর তোমার চোখের শীতলতা হবে, তাকে হত্যা করো না। যে ফেরাউন হাজার হাজার শিশুকে হত্যা করেছিল, সে আজ নিজের প্রাসাদেই লালন করতে লাগল নিজের ধ্বংসের কারণকে। ফেরাউন জানত না, যাকে সে কোলে নিচ্ছে, যাকে রাজকীয় খাবার খাওয়াচ্ছে, যাকে রাজপ্রাসাদে বড় করছে, সেই একদিন তার সামনে দাঁড়িয়ে বলবে, তুমি আল্লাহ নও, আল্লাহ একজনই। এখানেই শেষ নয়, এই তো কেবল শুরু। ফেরাউনের অহংকার তখনও পাহাড় সম, তার বুক ভরা দম্ভ, তার চোখে কোনো ভয় নেই। কিন্তু আল্লাহর বিচার, সে নীরবে আসে, আর এলে আর ফিরে যায় না।
ফেরাউনের প্রাসাদ তখনও আলোয় ঝলমল করছে। সোনার স্তম্ভ, মার্বেলের মেঝে, চারদিকে দাসদের ব্যস্ত পদচারণা। আর সেই প্রাসাদের মাঝেই বড় হতে লাগল এক শিশু, যাকে সবাই ডাকত রাজপুত্র বলে। কিন্তু আসমানের খাতায় তার পরিচয় ছিল ভিন্ন। সে ছিল আল্লাহর নির্বাচিত বান্দা, মূসা আলাইহিসসালাম। মূসা বড় হচ্ছিলেন বিলাসে, কিন্তু তার হৃদয় ছিল ভারী। প্রাসাদের জানালা দিয়ে তাকালেই তিনি দেখতে পেতেন চাবুকের আঘাতে কুকড়ে যাওয়া মানুষ, রোদে পুড়ে যাওয়া দাসদের মুখ। তার বুকের ভেতর প্রশ্ন জাগত, এরা কারা? এদের অপরাধ কি? কেন এদের কণ্ঠে শুধু কান্না? আর আল্লাহ ধীরে ধীরে তার অন্তরে ঢেলে দিচ্ছিলেন হক ও অন্যায়ের পার্থক্য। একদিন, এক সাধারণ দিনে ঘটল এক অঘটন। মূসা দেখলেন এক মিশরীয় সৈন্য এক বনি ইসরায়েলি দাসকে নির্দয়ভাবে মারছে। দাসটির চোখে ছিল অসহায়ত্ব, মুখে ছিল নীরব আর্তনাদ। মূসার রক্ত তখন ফুটে উঠল। তিনি এগিয়ে গেলেন, একটিমাত্র আঘাত, আর সেই আঘাতেই সৈন্যটি মাটিতে লুটিয়ে পড়ল। নিঃশ্বাস থেমে গেল। এটা ইচ্ছাকৃত ছিল না, কিন্তু পরিণতি ছিল ভয়ঙ্কর। খবর ছড়িয়ে পড়ল, ফেরাউনের প্রাসাদে আগুন জ্বলছে, মূসা একজনকে হত্যা করেছে। মূসা বুঝে গেলেন এখন আর মিশরে থাকা নিরাপদ নয়। এক শুভাকাঙ্ক্ষী ছুটে এসে ফিসফিস করে বলল, তারা তোমাকে হত্যা করার পরিকল্পনা করছে, এখনই চলে যাও। মূসা বেরিয়ে পড়লেন। কোনো সঙ্গী নেই, কোনো খাবার নেই, কোনো দিক নির্দেশ নেই, শুধু ছিল আল্লাহর উপর ভরসা। রোদে পুড়ে, পায়ে কাঁটা বিঁধে, দিনের পর দিন হেঁটে তিনি পৌঁছালেন মাদিয়ানে। সেখানে তিনি পেলেন আশ্রয়, পেলেন কাজ, পেলেন পরিবার।
বছরের পর বছর কেটে গেল, আর এক রাতে অন্ধকার পাহাড়ি পথে তিনি আগুনের আলো দেখলেন। সেই আলোই ছিল তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া আলো। হে মুসা, আমি তোমার রব। পাহাড় কেঁপে উঠল, হাওয়া থমকে গেল, সময় যেন দাঁড়িয়ে গেল। আল্লাহ তাকে নবুয়ত দান করলেন, দিলেন দায়িত্ব। ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। মুসার বুক কেঁপে উঠল। সেই ফেরাউন যার প্রাসাদে তিনি বড় হয়েছেন, যার সামনে মানুষ মাথা নত করে। আল্লাহ তাকে দিলেন নিদর্শন। লাঠি সাপে পরিণত হয়, হাত ঝলমল করে ওঠে। বললেন, নরম ভাষায় কথা বলো, হয়তো সে বুঝবে। বছর পরে মুসা আবার দাঁড়ালেন ফেরাউনের দরবারে। সেই একই সিংহাসন, সেই একই অহংকারী চোখ। ফেরাউন হাসল, বিদ্রুপ করল, তুমি তো সেই শিশু যাকে আমি বড় করেছি। মুসা শান্ত কণ্ঠে বললেন, আমি এসেছি তোমাকে সতর্ক করতে, আল্লাহ একজনই। দরবারে নেমে এলো নিস্তব্ধতা। ফেরাউনের মুখ লাল হয়ে উঠল, তার অহংকারে আঘাত লেগেছে। সে চিৎকার করে উঠল, আমি ছাড়া আর কোনো রব নেই। এখানেই শুরু হল হক আর বাতিলের প্রকাশ্য যুদ্ধ। ফেরাউন তখনও বুঝতে পারেনি তার সময় শেষের পথে। ফেরাউনের দরবার তখন আগুনে জ্বলছে। মুসার কথা যেন বজ্রপাতের মতো নেমে এসেছে তার অহংকারের সিংহাসনে। আমি ছাড়া আর কোনো রব নেই, এই কথার প্রতিধ্বনি এখনও দেয়ালে কাঁপন ধরিয়ে রেখেছে। ফেরাউন বুঝে গেল এই লোক সাধারণ নয়, সে সরাসরি আঘাত করতে পারবে না, তাই বেছে নিল প্রতারণার পথ। সে দরবারে ঘোষণা করল, এই মুসা একজন জাদুকর, তার কথায় বিভ্রান্ত হয়েও না। আর আদেশ দিল, মিশরের সব বড় বড় জাদুকরকে একত্র করা হোক। নির্দিষ্ট হল একদিন, এক বিশাল ময়দান। সারা মিশর থেকে মানুষ জড়ো হল, কারণ ফেরাউন বলেছে আজ দেখা যাবে কে সত্য আর কে মিথ্যা। জাদুকররা এলো, অহংকারে বুক ফুলিয়ে, চোখে আত্মবিশ্বাসে। তারা মুসাকে বলল, তুমি আগে না আমরা? মুসা শান্ত কণ্ঠে বললেন, তোমরাই আগে করো। জাদুকররা তাদের দড়ি আর লাঠি নিক্ষেপ করল। মানুষের চোখে মনে হল সবকিছু সাপ হয়ে গেছে। জনতা শিউরে উঠল, অনেকে ভয়ে পিছিয়ে গেল। ফেরাউন হাসল, তার মনে হল জয় নিশ্চিত। মুসা তখন আল্লাহর উপর ভরসা করে তার লাঠি নিক্ষেপ করলেন, আর মুহূর্তেই সব মিথ্যা সাপ এক নিমিষে গিলে ফেলল মুসার লাঠি। না, এটা জাদু ছিল না, এটা ছিল আল্লাহর শক্তি। জাদুকররা বুঝে গেল এটা মানুষের কাজ নয়। তারা সবাই একসাথে সিজদায় লুটিয়ে পড়ল, আমরা ঈমান আনলাম মুসা ও হারুনের রবের ওপর। দরবার স্তব্ধ হয়ে গেল। ফেরাউন চিৎকার করে উঠল, আমার অনুমতি ছাড়া ঈমান আনলে? সে হুমকি দিল, হাত পা কেটে ফেলবে, শুলে চড়াবে। কিন্তু জাদুকররা কাঁপল না। তারা বলল, তুমি যা ইচ্ছা করো, আমরা আমাদের রবের কাছে ফিরে যাব।
এই দৃশ্য ফেরাউনের চোখ খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু অহংকার চোখ অন্ধ করে দেয়। সে আরও কঠোর হল, বনি ইসরায়েলের ওপর নির্যাতন বাড়িয়ে দিল। আর তখনই আল্লাহ একের পর এক সতর্কবার্তা পাঠাতে শুরু করলেন। নীল নদীর পানি রক্তে রূপ নিল, ব্যাঙ, উকুন, পঙ্গপাল সবকিছু নেমে এলো। মানুষ আতঙ্কে ছুটে গেল মুসার কাছে। ফেরাউন বলল, দোয়া করো, আমরা ঈমান আনব। আজাব সরে যেতেই সে আবার অঙ্গীকার ভঙ্গ করত। প্রতিটি সুযোগ সে নষ্ট করল, প্রতিটি সতর্কতা সে উপেক্ষা করল। আল্লাহর দরজা তখনও খোলা ছিল, কিন্তু ফেরাউনের হৃদয় বন্ধ হয়ে গেছে। আর এখন সময় শেষের পথে। আল্লাহ মুসাকে আদেশ দিলেন, রাতে বনি ইসরায়েলকে নিয়ে বেরিয়ে পড়ো। কোনো ঢোল নেই, কোনো ঘোষণা নেই, শুধু চাপা পায়ের শব্দ আর চাপা কান্না। নারীরা বুকে সন্তান চেপে ধরেছে, বৃদ্ধরা কাঁপা পায়ে হাঁটছে, আর সামনে অজানা পথ। ভোরের আলো ফুটতেই ফেরাউন খবর পেল তারা পালিয়েছে। তার চোখে আগুন জ্বলে উঠল, অহংকারে আঘাত লেগেছে। সে আদেশ দিল, আমার সৈন্য প্রস্তুত করো। রথ ছুটল, ধুলো উড়ল, লোহার শব্দে কাঁপল মাটি। বনি ইসরায়েল সামনে তাকিয়ে দেখল, পেছনে ফেরাউনের বিশাল বাহিনী। শিশুরা কাঁদছে, মহিলারা চিৎকার করছে, আর সামনে এক বিশাল সমুদ্র। পেছনে মৃত্যু, সামনে মৃত্যু। মানুষ মুসাকে বললেন, আপনি আমাদের ধ্বংসের দিকে নিয়ে এলেন। মুসা শান্ত কণ্ঠে বললেন, না, আমার রব আমার সাথে আছেন।
এই বিশ্বাসেই আল্লাহর সাহায্য নেমে এল। আল্লাহ মুসাকে বললেন, তোমার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। এক আঘাত, আর সমুদ্র ভাগ হয়ে গেল। দুই পাশে পাহাড়ের মতো পানি, মাঝে শুকনো পথ। বনি ইসরায়েল হাঁটতে শুরু করল, ভয়ে, আশ্চর্যে, চোখের জলে। ফেরাউন দেখল সমুদ্র বিভক্ত, কিন্তু তার অহংকার এখনও মরেনি। সে বলল, ওদের পিছু নাও। সে নিজেও নামল সমুদ্রের পথে। বনি ইসরায়েল পার হয়ে গেল। শেষ মানুষটিও নিরাপদে উঠল তীরে। আর ঠিক তখনই আল্লাহর নির্দেশ অপেক্ষা করছে। সমুদ্রের বুক তখন নিঃশ্বাস চেপে ধরে আছে। দুই পাশে দাঁড়িয়ে থাকা পানির পাহাড় যেন অপেক্ষায় আল্লাহর একটি মাত্র নির্দেশের। ফেরাউন তার রথে দাঁড়িয়ে আছে, তার চোখে এখনও অহংকার। সে ভাবছে, দেখো, সমুদ্রও আমার পথ ছেড়ে দিয়েছে। তার পেছনে সৈন্য, হাজার হাজার অস্ত্র, লোহার গর্জন। কিন্তু সে জানে না, এই পথ তার মুক্তির নয়, এই পথ তার কবর।
আল্লাহ নির্দেশ দিলেন, হে সমুদ্র, এখন বন্ধ হয়ে যাও। আর মুহূর্তেই দুই পাশের পানি একসাথে ধেয়ে এলো। আকাশ কেঁপে উঠল, মাটি কাঁদল, রথ উল্টে গেল, সৈন্য চিৎকার করল, লোহার ভারে দেহ তলিয়ে যেতে লাগল। ফেরাউন তখন বুঝল, সব শেষ। পানির নিচে ডুবে যেতে যেতে সে চিৎকার করে বলল, আমি ঈমান আনলাম, ইসরায়েলের রবই সত্য। কিন্তু খুব দেরি হয়ে গেছে। আল্লাহ বললেন, এখন এতদিন অবাধ্যতার পর যে নিজেকে আল্লাহ বলেছিল, আজ সে সাহায্যের জন্য এক ফোঁটা বাতাস খুঁজছে। কিন্তু অহংকারের শেষ পরিণতি নীরব মৃত্যু। সমুদ্র তাকে গ্রাস করল, তার সৈন্যদের গ্রাস করল, তার দম্ভ, তার সিংহাসন সব ডুবে গেল। ভোরের আলো ফুটল, সমুদ্র শান্ত। তীরে দাঁড়িয়ে আছে বনি ইসরায়েল। কেউ কথা বলছে না, শুধু চোখ দিয়ে পানি পড়ছে। যে সমুদ্র তাদের সামনে মৃত্যু ছিল, সেই সমুদ্রই হল তাদের মুক্তির রাস্তা। ফেরাউন আজও শিক্ষা হয়ে আছে, তার লাশ সংরক্ষিত, যেন মানুষ দেখে অহংকারের শেষ কোথায়। ক্ষমতা থাকলেই কেউ আল্লাহ হয় না, সম্পদ থাকলেই কেউ অজেয় হয় না। আল্লাহ সময় দেন, কিন্তু ছাড় দেন না। হে মানুষ, আজ তুমি শক্তিশালী, কাল তুমি অসহায়। আজ তুমি উপরে, কাল তুমি নিচে। ফেরাউনের মতো বলো না, আমি সব, বরং বলো, সব আল্লাহর। কারণ যে আল্লাহ সমুদ্রকে ভাগ করতে পারেন, তিনি চাইলে অহংকারকেও মুহূর্তে ডুবিয়ে দিতে পারেন। হে আল্লাহ, আমাদের অহংকার থেকে বাঁচাও, আমাদের অন্তর নরম করো। শেষ মুহূর্তের আগেই তোমার দিকে ফিরে আসার তৌফিক দাও। আমিন।